নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি সকলে ভালোই আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে অপরাধ প্রবণ শিশুদের নিয়ে কথা বলবো। আমাদের প্রত্যেকের বাড়িতেই শিশু থাকে, আশেপাশেও প্রচুর শিশু থাকে। এবার এই শিশুদের মধ্যে কিন্তু কিছু শিশু এমন থাকে যাদের মধ্যে একটা অপরাধ প্রবণ মানসিকতা থাকে। সেই শিশুগুলোও কিন্তু আর পাঁচটা শিশুর মতোই দেখতে, সেই শিশুগুলোও কিন্তু স্কুলে যায়, সেই শিশুগুলোও বাড়িতেই থাকে। এই শিশুগুলোই ধীরে ধীরে অপরাধী হয়ে ওঠে। আমরা যদি একটু শুরু থেকেই এই শিশুদের দিকে নজর রাখতে পারি, যারা অপরাধ প্রবণ হয়ে উঠছে বা যারা অপরাধী হয়ে উঠতে পারে আগামী দিনে, তাহলে হয়তো এদের অপরাধ প্রবণতাকে আমরা অঙ্কুরেই বিনাশ করতে পারবো। সেজন্য আমাদের যেটা করতে হবে, এই শিশুদের সম্পর্কে একটু ওয়াকিবহাল হতে হবে। আমি অপরাধপ্রবণ শিশুদের নিয়ে বেশ কিছুটা সময় কাজ করেছি, যার জন্যই আমার কিছু অভিজ্ঞতা হয়েছে এদের নিয়ে কাজ করতে গিয়ে। সেখান থেকেই কয়েকটা এমন বৈশিষ্ট্য বা লক্ষণ বলতে পারেন আমি খুঁজে পেয়েছি, যেটাকে যদি আমরা একটু সচেতন হয়ে উঠি এই ব্যাপারটা নিয়ে, তাহলে আমরা কিন্তু অপরাধ প্রবণ শিশুদেরকে একটা সুস্থ সুন্দর জীবনের মধ্যেই রাখতে পারবো। হয়তো তারা অপরাধী হয়েই উঠবে না, তারা হয়তো অপরাধমূলক কাজ করা শুরু করার আগেই আমরা হয়তো তাদেরকে একটা অন্য রকমের জীবন, একটা অন্য রকমের পরিবেশ পরিস্থিতি আমরা দিতে পারবো। তো এরকমই কিছু বৈশিষ্ট্য আমি বলবো। আপনারা একটু দেখবেন যে আপনার পরিবারের শিশুদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো রয়েছে কিনা, কিংবা আপনার আশেপাশে বা আপনার পরিচিত কোনো শিশুদের মধ্যে এইগুলো আপনারা খুঁজে পাচ্ছেন কিনা, তাহলে আপনারা এই ব্যাপারটা নিয়ে সচেতন হয়ে উঠবেন। আর যদি খুঁজে পান তারপর কি করবেন সেটা আমি একটু পরেই বলছি। আপাতত আমি ওই বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলছি, যেগুলো মূলত অপরাধ প্রবণ শিশুদের মধ্যে আমরা দেখতে পাই। এর বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই যেটা বলবো যে যদি দেখেন যে আপনার শিশুটি ঘরের টাকা পয়সা চুরি করছে, এবং সেটা নিয়ে মিথ্যা কথা বলছে, তাহলে বুঝবেন যে এই শিশুটির মধ্যে কিন্তু অপরাধ প্রবণতা থাকার সম্ভাবনা রয়েছে। যদি দেখেন আপনার শিশু লুকিয়ে বিড়ি, সিগারেট বা অন্য কোনো মাদক দ্রব্য, ড্রাগস, হিরোইন এই ধরনের নেশার মধ্যে আস্তে আস্তে চলে যাচ্ছে, তাহলেও কিন্তু সচেতন হওয়ার দরকার আছে। পড়াশোনায় অনেক শিশুরই মন থাকে না, সেক্ষেত্রে আমি দেগে দিচ্ছি না যে পড়াশোনায় মন না থাকলেই সে অপরাধ প্রবণ হবে, কিন্তু পড়াশোনায় মন না থাকাটা সঙ্গে যদি আরো কিছু সিমটমস, যেগুলো আমি এক্ষুনি বলবো, সেগুলোও থাকে, সেক্ষেত্রে কিন্তু পড়াশোনায় মন না থাকাটা অপরাধ প্রবণতার দিকে নিয়ে যেতে পারে। আপনি আপনার শিশুটিকে প্রচুর মারছেন, শাসন করছেন, বোঝাচ্ছেন, কোনো কিছুতেই দেখবেন যে সে কিন্তু পরিবর্তনের দিকে যাচ্ছে না, তার যে আচার আচরণ সে কন্টিনিউস ওটাই করছে, এমনকি আপনি শাসন করলে সে আরো বেশি বিগড়ে যাচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু একটা সিগন্যাল রয়েছে। কিছু শিশুদের মধ্যে ইদানিংকালে দেখা যাচ্ছে যে তারা খিস্তি ছাড়া কথা বলে না। এইরকম খিস্তি দিয়ে দিয়ে কথা বলা শিশুরা কিন্তু ধীরে ধীরে বেপরোয়া হয়ে যায়, সেখান থেকেও কিন্তু অপরাধ প্রবণতা আসতে পারে। এবং রিসেন্ট আমি কিছু কিছু জায়গায় হাঁটাচলা করতে গিয়ে দেখছি যে খোলা মাঠে, মার্কেটে বা বিভিন্ন জায়গাতে একঝাঁক ছেলেপিলে দেদার খিস্তি দিয়ে কথা বলে, তাদের বয়স কিন্তু খুব কম, এবং এই ধরনের খিস্তি অবলীলায় বলে যাচ্ছে, সেটা কিন্তু খুব চিন্তার বিষয়। এই ধরনের শিশুগুলো কিন্তু অপরাধমূলক কাজকর্মে যাওয়ার একটা মানে প্রবল সম্ভাবনা, বা হয়তো যাবে যদি না কোনো না কোনোভাবে এদেরকে কন্ট্রোল করা যায় বা এরাই কোনো ভালো সংস্পর্শে আগামীতে না যায়, এদের মানসিকতার যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে যারা ওপেনলি যেখানে সেখানে খিস্তি দিতে পারে অত ছোট বয়সে, তারা কিন্তু যে কোনো ধরনের অপরাধমূলক কাজ করতেই পারে, কারণ তাদের কিন্তু কোনো কোনো ব্যারিকেড বা কোনো একটা কোথায় গিয়ে থামতে হবে তার কোনো চিহ্ন কিন্তু এদের কাছে নেই। তো এটাও ভাববেন, যদি দেখেন যে আপনার শিশু বা যে শিশুরা অবলীলায় যেখানে সেখানে খিস্তি দিয়ে দিয়ে কথা বলছে, তাদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করার দরকার রয়েছে। দেখা যায় যে কিছু শিশুর মধ্যে একদম মায়া দয়া নেই। বাড়ির ছোট ভাই বা বোন থাকলে তাকে অসম্ভব মারে, বেদম পেটায়, এবং এটা নিয়ে তার মধ্যে কোনো গিলটি হয় না, তার কাছে ওটা খুব নর্মাল। এটাও কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে যে তার থেকে ছোট কোনো বাচ্চাকে সে এত নির্মমভাবে প্রহার করতে পারছে কি করে? তাহলে কোথাও কিন্তু একটা গোলমাল আছে, সেজন্যই সে এটা করতে পারছে। এই ক্ষেত্রে কিন্তু একটু ভেবে দেখার দরকার রয়েছে। এছাড়া আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে হচ্ছে বুলিং করা, অন্যকে জাতামাতা বলা, অন্যকে জাতামাতা বলে খুব আনন্দ পাওয়া, রাস্তার নিরীহ পশুদের একটু টর্চার করা, দীপাবলির দিন কুকুর বা এই ধরনের প্রাণীর সামনে বোমা ফেলে দেওয়া, এই রকমের নির্মমতা বা এই রকমের অদ্ভুত অদ্ভুত আচরণ যে শিশুদের মধ্যে দেখবেন, সেটাকে আপনারা হেসে উড়িয়ে দেবেন না বা ওরা ওটাও মজা করার জন্য করছে এরকম ভাববেন না। এই যে বৈশিষ্ট্যগুলোর কথা আমি বললাম, এইগুলোর কোনো একটা থাকলে খুব একটা চিন্তা না করলেও চলবে, কিন্তু সাবধানতা নেওয়ার প্রয়োজন আছে। কিন্তু যদি দেখেন এই বৈশিষ্ট্যগুলোর অন্তত তিনটে বৈশিষ্ট্য আপনার পরিবারের শিশুর মধ্যে বা আশেপাশের শিশুর মধ্যে আপনার রয়েছে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে এই শিশুটি কিন্তু আগামী দিনে অপরাধমূলক কাজকর্ম করতে যাচ্ছে আর কি। এবার কিন্তু আপনাদেরকে ভাবতে হবে যে আপনারা কি করবেন। আমি এবার একটু সেই কথাতেই আসি যে আপনারা কি করবেন, কি করা যেতে পারে যেটাতে এই শিশুটির এই অপরাধমূলক মানসিকতা থেকে তাকে সরিয়ে আনা যায়। সব থেকে বড় কথা হচ্ছে, ওষুধে খুব একটা কাজ হয় না, কিন্তু এইগুলো কোনো ওষুধ খাওয়ানোর বিষয় নয়। এটা সব থেকে ভালো সমাধান হচ্ছে কাউন্সেলিং।
কাউন্সিলিং এর মধ্যে দিয়েই এটা একমাত্র সমাধানের দিকে যেতে পারে। আমার মনে হয় যে পরিবারে এই ধরনের বাচ্চা রয়েছে, পুরো পরিবারটার কাউন্সিলিং এর প্রয়োজন রয়েছে। শিশুটির তো আলাদাভাবে কাউন্সিলিং এর প্রয়োজন রয়েইছে সেটা। আর একটা হচ্ছে পরিবেশের পরিবর্তন ঘটালেও অনেক সময় অনেকটা ভালো ফল দেয়। অর্থাৎ শিশুটি যে ধরনের পরিবেশে থাকছে, যে ধরনের সঙ্গের সঙ্গে অর্থাৎ বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে বা যে ধরনের জায়গাগুলোতে যাচ্ছে, সেখান থেকে যদি একটু সরিয়ে সরিয়ে বেটার কোনো পরিবেশ বা সঙ্গের মধ্যে তাকে নিয়ে যাওয়া যায়, তাহলে কিছুটা ফল পাওয়া যেতে পারে। সব থেকে বড় কথা হলো এই রকম মানসিক বৈশিষ্ট্যের শিশুরা কিন্তু বাড়ির অভিভাবকদের কথা শুনতে চাইবে না, বাড়ির অভিভাবকদেরকে এরা খুব একটা সম্মান দেয় না, তোয়াক্কাও করে না। সেই ক্ষেত্রে এদেরকে বেশি বোঝাতে যাওয়া আরো বেশি প্রবলেমের, এবং এদের সব দাবিগুলো মেনে নেওয়াও খুব প্রবলেমের, এদের দিকে মুখ ফিরিয়ে নেওয়াটাও খুব প্রবলেমের। তো এই ক্ষেত্রে কি করবেন আপনারা, এইটা যদি একটু ঠিকঠাক না জানেন তাহলে কিন্তু এদের সঙ্গে পেরে উঠবেন না। সেই সমাধানগুলো একমাত্র একজন কাউন্সিলরই আপনাকে দিতে পারে। তো আমি বলবো এই সমস্যার ক্ষেত্রে কিন্তু কাউন্সিলিং মাস্ট, অবশ্যই কাউন্সিলিং এর মধ্যে আসুন, পুরো পরিবার কাউন্সিলিং এ আসুন এবং শিশুটিকে তো নিয়ে আসতেই হবে। হয়তো কাউন্সিলিং এর মধ্যে দিয়ে আপনার শিশুটি অপরাধী হয়ে ওঠার হাত থেকে বেঁচে যেতে পারে। কিন্তু যদি এরকম মনে করেন, আরে ওসব তো ছেলেটা একটু বড় হলেই ঠিক হয়ে যাবে, ও এমন কিছু না, বাচ্চা বয়সে তো ওরকমই করে, এটা কিন্তু সবসময় ওরকম হবে না। বড় হওয়ার পরে সমস্যাটা আরো বাড়বে কিন্তু। সেক্ষেত্রে আপনার পরিবারের সম্মানহানি হতে পারে, অর্থদণ্ডের মধ্যে দিয়ে যেতে হতে পারে, কেস, এবং আপনার ওই বাচ্চাটিকে বিভিন্ন রকমের একটা সাজার মধ্যে দিয়ে যেতে হতে পারে, এবং সেও কিন্তু পরে খুব অনুতাপের মধ্যে থাকবে যখন তাকে কোনো পানিশেবল কিছুর মধ্যে দিয়ে যেতে হবে, যখন তাকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে হবে, তখন কিন্তু ওই শিশুটারও খুব একটা ভালো লাগে না।
আমি শিশুগুলোর উদ্দেশ্যেও বলছি যে তোমরা যদি এই ভিডিওটা দেখো, তোমরাও নিজেদেরকে একটু কারেক্ট করে নেওয়ার চেষ্টা করবে। কারণ যখন কোনো অপরাধমূলক কাজের মধ্যে জড়িয়ে পড়বে, তারপর আইন কানুনের যে পদ্ধতির মধ্যে দিয়ে তোমাদের যেতে হবে, সেটা কিন্তু তোমাদের ভালো লাগবে না। তখন যে আইসোলেশনের মধ্যে তোমাদের থাকতে হবে, তখন যে পরিবেশ পরিস্থিতি তোমাদের ফেস করতে হবে, যে যন্ত্রণা, মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তোমাদের যেতে হবে, সেটা কিন্তু তখন তোমাদের ভালো লাগবে না। বিশ্বাস করো, আমি এটা দেখেছি প্র্যাকটিক্যালি, তোমাদেরই মতো বাচ্চাদের কাছ থেকে তাদের অভিজ্ঞতার গল্পগুলো শুনেছি, তাই এই ভিডিওটা বানাচ্ছি। এটা কোনো উড়ো উড়ো গল্প নয়। যদি এই ভিডিওটা দেখো, তোমরাও একটু তোমাদের জীবনটাকে নিজেদের মতো করে গুছিয়ে নাও। জীবন মানে কিন্তু কাঁচা কাঁচা খিস্তি দেওয়া নয়, যা খুশি তাই করা নয়, বেলাল্লাপনা নয়। ওটা দিয়ে খুব বেশি দূর এগুতে পারবে না। মানুষ যদি হতে চাও, তাহলে তো কিছু একটা তোমাকে গোল সেট করতেই হবে, একটা সুন্দরভাবে জীবনযাপনের দিকে যেতেই হবে। আমার এই ভিডিওটা একদিকে যেমন যে শিশুগুলো কিছুটা অন্তত বোঝো তাদের জন্য, যারা অভিভাবক তাদের জন্য, আপনারা প্লিজ কাউন্সিলিং এর মধ্যে আসুন, আপনার শিশুর ভবিষ্যৎ আপনি নির্মাণ করুন। আপনাদের সুস্থতা এবং আপনাদের ভালো থাকার কামনা করে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।